এবছর জানুয়ারি মাসে মোট দুটো পিকনিক খেয়েছি, আর এই ভিডিওগুলোই আজকে শেয়ার করছি। চলো ভিডিওগুলো দেখতে থাকো।
দাঁড়াও, তুমি হাত ছাড়ে যাও না। আমি পারি।
এই যে একটা বললো, ওই যে
বললো। হ্যাঁ তুলবো।
মানে এখন মানে মেন জিনিসটা
দেখাই, এই যে দেখো, ভিডিও করতেছি, করো। পাপা মোবাইলটা দাও, মোবাইলটা দাও, ওর হাতে মোবাইলটা দাও। আমরা কই আসছি? পিকনিকে। চলো, সবাই পিকনিক খাচ্ছে এখানে। এখানে বসো, তুই ফোন দেখছো এখানে? দেখো।
কি হয়েছে? এবার রাখ, থালা রাখ, এবার
হ্যাঁ বাবা, জল দেবে, দেবে, জল দেবে। হ্যাঁ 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 করো। কি
না ডাল নেই, প্রথমে মাংস।
রান্না কেমন হয়েছে?
গৌতম রান্না করছে, এটা কি রকম হইতে পারে আলোচনা
তাই না?
আমার মোবাইলটা কই গো?
কোন রকম ফেসবুক টেসবুকে যাতে না যায়।
না না, এটা নিয়ে চাপ নাই।
এই আমি জানি না।
ময়না পাখি এখন জানি কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার, আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। তাহলে চলো উঠি নাকি এবার?
চলো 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 সবাই চলো।
ভিডিও তুলে নাও।
You, you, you. California dreaming about you.